চীন একসময় যাকে বলা হতো কপি করার দেশ, সেই চীনই এখন বিশ্বকে দেখাচ্ছে নতুন প্রযুক্তির স্বপ্ন। হ্যাঁ, সত্যিই তাই। আজকের চীন একটি দেশের নাম নয়, এটি এক প্রযুক্তির বিপ্লবের প্রতিচ্ছবি। এমন সব প্রযুক্তি তাদের হাতে রয়েছে যা বদলে দিচ্ছে পৃথিবীর রূপ, বদলে দিচ্ছে ভবিষ্যতের গতিপথ। বুলেট ট্রেন, আমরা হয়তোবা অনেকেই এর নাম শুনেছি। 430 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটে চলা এই ট্রেনটি পৃথিবীর দ্রুত গতির ট্রেনগুলোর মধ্যে অন্যতম। এটা কেবলমাত্র ট্রান্সপোর্টই নয়, বরং এটা চীনের অগ্রগতির প্রতীক। চীনের tech giant Huawei, Xiaomi, Oppo বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করে চলছে। তারা এখন এমন সব ফোন বানাচ্ছে যেগুলোতে 100 গুণ জুম করা যায়, AI ক্যামেরা এবং 5G তো রয়েছেই, সাথে রয়েছে নিজস্ব অপারেটিং সিস্টেম। যেখানে আমরা এখনও অন্যের প্রযুক্তির উপর নির্ভরশীল, সেখানে চীন নিজেই তৈরি করে ফেলেছে নিজস্ব একটি জগৎ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অবাক করার বিষয় হচ্ছে কি, চীনের রেস্টুরেন্টে খাবার দেয় রোবট, হাসপাতালের রোগী দেখছে AI, এমনকি আদালতেও রোবোটিক বিচার চলছে। বেজিংয়ের রাস্তায় চলছে স্বয়ংক্রিয় গাড়ি, আর ট্রাফিক পুলিশের জায়গাতেও কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কি অবিশ্বাস্য মনে হচ্ছে না? এটাই হচ্ছে চীনের বাস্তবতা। চীন মহাকাশ অভিযানেও পিছিয়ে নেই। তারা শুধু চাঁদে পৌঁছায়নি, তারা নিজেরাই বানিয়ে ফেলেছে মহাকাশ স্টেশন। তাদের লক্ষ্য এখন মঙ্গল গ্রহ। আর আমরা এখনও রিক্সা ধাক্কা দিচ্ছি, রডের বদলে বাঁশ দিচ্ছি। তাহলে আমরা পিছিয়ে থাকবো না তো থাকবে কে?